তো গাইস একটা গুড নিউজ আজকে হঠাৎ করে আর কি তোমাদের কাছে শেয়ার করতে যাচ্ছি। ফার্স্ট জার্নি এটা আমার। তো ফেসবুক থেকে অত বড় একটা প্রোগ্রামে মিটআপে যাচ্ছি, সেটা হচ্ছে ছয়ই এপ্রিল বারো বিশাতে একটা প্রোগ্রাম হচ্ছে, খুবই ধামাকাদার আর বড় বড় অনেক বড় বড় সেলিব্রিটি তোমরা দেখেছো আমাদের উত্তরবঙ্গের মধ্যে ফেমাস, খুব নাম ডাক তাদের। তো তাদের সঙ্গে আমি মানে আমি যাচ্ছি কাকিমার সঙ্গে, তো কাকুও যাবে। তো জবরদস্ত অনেক কিছু হচ্ছে। তো আমি বলবো কাকিমাকে কিছু বলার জন্য আর কি, ও যে প্রোগ্রামটা হবে কি কি থাকছে আর তার সাথে এখানে আমরা কি কি দেখতে পারবো আর কি,
ওখানে ছয়ই এপ্রিল বারোবিশাতে আমরা আসছি, আর সেখানে ছোট বড় বলে কোনো কি ওটা নেই, মানে ভেদাভেদটা নেই। সেখানে চাইলে তোমরাও আসতে পারো। আর কে কে আসছো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। দেখা হচ্ছে, অনেক আড্ডা হবে, মজা হবে, ভিডিও হবে, আর বাকি তো তোমরা ভিডিওর মাধ্যমে দেখতেই পারবে। তো ভাইস্তাও যাচ্ছে আমার সাথে। আর ভাইস্তা যেটা বললো যে আমি কাকির উদ্দেশ্য করে যাচ্ছি, একদমই না। ওই যে বললাম সেখানে ছোট বড় বলে কোনো ভেদাভেদ নেই, তো সবাইকেই কিন্তু সেই
সম্মানটা দিবে আর কি।
হ্যাঁ সম্মান দেওয়া হবে। তো আশা করি ভিডিওর মাধ্যমে তোমরা সব কিছু আপডেট পেয়ে যাবে।
আর জায়গাটা কিন্তু বেশ ভালো, এর আমরা যে
আমরা ফার্স্ট টাইম যাচ্ছি, যদিও আমি কোনোদিনও মেটাবে আমার যাওয়া হয়নি, তো আমরা ফার্স্ট টাইম যাচ্ছি, এটা আমাদের ফার্স্ট। আশা করি হয়তো আমার ভাইস্তারও ফার্স্ট হবে। আর বাকি তো আবারও আসছি অন্য মেটাবে, দেখা হবে।
ওটা আরেকটা ক্লু যদি দিয়ে দাও নেক্সট যেখানে হবে আর কি, ওটার জন্য কিছু বার্তা আর কি, এক্সট্রা বার্তা আর কি।
আমি থাকছি, হ্যাঁ আমি আবার থাকছি শিলিগুড়িতে, সেটা দীনবন্ধু পার্কে। আর বাকি হ্যাঁ ওটা বুক হয়ে গেছে, এটা হচ্ছে কুড়ি এপ্রিল।
ওটা তো বুক হয়ে গেছে টিকিট। আর
আবারও আসছি অন্য জায়গায়, সেটা পরের ভিডিওতে দেখতেই পাবে।
হ্যাঁ অবশ্যই।
হুম, দেখা হবে, আড্ডা হবে, মজা হবে।
তো দেখা হচ্ছে,
কে কে আসছো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও।
বাই।